গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। এমবি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো সকালে উঠে গেছি, এখন এই যে মেয়ে কোলে, মেয়ে আমার সাথে ইন্ট্রো দেবে, সেই জন্য দেখো বদমাইশি করছে। দেখো কি অবস্থা করেছে দেখো। আর এই যে সকালে চা নিয়ে বসেছে, এখন চা খাবো। মেয়ের খুব ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা।
এই ঠান্ডা গরমের ওয়েদারে বাচ্চাদের খুব কষ্ট, দুদিন ভালো থাকে তো তিন দিন খারাপ। যাই হোক, মেয়েকে ওষুধ টষুধ খাইয়ে দিয়েছে, পাশের বাড়ি কাকিমা নিয়ে গেছে। এখন দেখো আমি মেয়ের জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আর তারপরে চায়ের বাসন আর মা কটা রান্নার বাসন রেখে গেছে সেগুলো একটু ধুয়ে নেব। আর বন্ধুরা, আমি তো নতুন ব্লগ শুরু করেছি, ভুল ত্রুটি হতেই পারে, তার জন্য মার্জনা করে দেবেন। আর কোথায় কি মানে প্রবলেম হচ্ছে বা কি হচ্ছে সেগুলো একটু কমেন্টে জানাবেন, তাহলে সুবিধা হবে সেগুলো ঠিক করে নিতে। দেখো তারপরে বাসনটা মেজে নিয়েছি। বাসন মেজে নেওয়ার পর বিছানা তোলা বাকি আছে, সেটাও তুলবো, আবার সকালে ব্রেকফাস্টও করব। যাই হোক, দেখো তারপরে মেয়ের জামা কাপড়গুলো মেলে দেবো, নাহলে তো শুকাবে না। আর আজকে একটু আমাদের মানে দোকানের বলতে গেলে বাবা থাকাকালীন একটা ছোট্ট দোকান ছিল, সেই দোকানটা একটু ঠিক করা মানে তার ঝাপটা নষ্ট হয়ে গেছে, সেই ঝাপটাও ঠিক করবে দাদু এসে, তাই জন্যই তাড়াহুড়ো করে করছি। আর যেহেতু টাইমের জল, সেই জন্য তাড়াতাড়ি কাজ করতে হয়। তারপর দেখা এই যে মেয়ে বিছনা তুলে মেয়েকে বসিয়ে দিয়ে সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। দেখো এত গরম লাগছে, ঘেমে ঠেমে গেছি। তারপর দাদু আসলো, এটা দোকানের পাল্লা খুলে নিয়ে দেখো দাদু এখন সেই কাজ করে দিচ্ছে আমাদের পাল্লার। পাল্লাটার মানে কাঠ টাট সব কিছুই ঠিক করে দেবে। পাল্লাটা একদমই ঝাঁঝরা হয়ে গেছে, প্রায় অনেক দিন আগে করা হয়েছিল যেহেতু। তারপরে মেয়েকে স্নান, দাদু কাজ করছে, আমি এদিকে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। তাও দাদুর এটা করতে করতে আড়াইটে তিনটে বেজে গেছিলো। তারপরে মাঝখানে দাদুকে একটুখানি চা দিয়েছিলাম, দেখো চা আর বিস্কুট দিয়েছিলাম। যারা কাজ করে তাদের তো একটু দিতেই হয়। তারপরে বিকেল হয়ে গেছিলো, ওর বাবা বললো আমি আসছি, একটু রেডি হও, তাই রেডি হয়েছি। তারপর রেডি হয়ে দেখো একটুখানি ওই গঙ্গার ঘাটের দিকে যাওয়ার কথা ছিল, তাই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই একটুখানি ভিডিও করে নিয়েছি। যাই হোক, এমনিতে তো কোথাও বেরোনো হয় না, যেহেতু তোমার দাদার কাজ থাকে বলেইছি আগে, সেই জন্য। আগের দিন গেছিলাম অন্য গঙ্গার ঘাটে, আর আজকে যাচ্ছি অন্য গঙ্গার ঘাটে, মানে বারো মন্দির ঘাটের দিকে। কিন্তু দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, এইটুকুই ভিডিও করতে পেরেছি, কারণ তারপরে মেয়ে যা দুষ্টুমি করছিল আর করা সম্ভব হচ্ছিল না, কারণ মেয়ে তো ভীষণ বদমাইশি করে, এবার বাই রানিং বাইকে খুব অসুবিধা হয়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।